রাতে ঘুমানোর আগে মেয়েরা যা করে।
ফ্রেশ তো হয়ে আসলাম, এখন স্কিনটা একদম ডিপ ক্লিনজিং করে নিতে হবে, না হলে পিম্পল হবে। তখন কি হবে? তখন তো একদমই আমাকে পচা লাগবে, ভালো লাগবে না। এই তো এটা দিয়ে একদম ডিপ ক্লিনজিং করে ফেলবো। রাত্রে যদি ভালোভাবে স্কিন কেয়ার না করি তাহলে তো হবেই না। তখন ঠিক আছে, এবার ময়শ্চারাইজার লাগাতে হবে। কাজল পরে যেন কোথায় গেছিলাম, এখনো উঠি নাই। ঠিক আছে, এবার এই যে সারা ফেসে ড্যাব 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 করে লাগাতে হবে। ওকে, ঠিক আছে, ময়শ্চারাইজার লাগালাম। হাতে পায়েও লাগাতে হবে। এবার নাইট ক্রিমটা তো লাগাতেই হবে, নাইট ক্রিম না লাগালে তো হবেই না। আয়নাটা কই গেল? এই তো সুন্দরভাবে লাগাই। হুম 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 একদম বিশ্ব সুন্দরী হয়ে যাব। হুম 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 এই তো। ও আবার এখনো কত কাজ আছে কি বলবো। এই তো হুম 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 এই তো ঠিক আছে, তো গলায়ও লাগাই। এই তো এবার ঠিক আছে। হুম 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 হাতে পায়েও তো লাগাতে হবে। এবার একটু চ্যাপস্টিক লাগাতে হবে, নাহলে তো ঠোঁটটা একদমই কালো হয়ে যাবে। ঠিক আছে, এখন ঘুমাতে হবে। ফোন দেয়। ও হ্যালো বাবু, হ্যাঁ বলো। ওই আমি ফোনের কাছে ছিলাম না। না বাবু, এখন ভিডিও কল কিভাবে দেবো, এখন তো কারেন্ট নাই। আমি তো ডাটা দিয়ে কথা বলছি তোমার সঙ্গে। শোনো বাবা, আজ না আমার খুব মাথা ব্যথা করতেছে, তোমাকে আমি পরে কল দিই, কালকে সকালে উঠে কল দেবো, ঠিক আছে? ওকে বাবু, বাই বাই। এখন ভিডিও কল দিলে আমি যে এত ক্রিম মাখিছি সব বুঝে ফেললে তো বলবে আমি ক্রিম সুন্দরী, তখন কেন কল দেবো? হ্যাঁ, তাড়াতাড়ি ঘুমাই, না হলে তো হবে না, না হলে একদমই আমার স্কিন কেয়ার করা সবই বের হয়ে যাবে। তাড়াতাড়ি ঘুমাই।